শৈলেন সিং এবং ক্লাবের প্রবীণ সদস্য মাননীয় বাজুন বাস্কে মহাশয়, ওনাকে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। সবাই একটু হাতের তালি দিন। উনি আমাদের মাঝে এসে আমাদের এই মঞ্চ আলোকিত করেছেন। এসে থাকেন এবং মাননীয় স্বপন সিং, আপনারা মঞ্চে আসবেন, আপনাদের বিশেষ প্রয়োজন। সুদূর ময়নাগড় থেকে আগত মাননীয় শ্রী ডক্টর সিদ্ধার্থ বাহুবলী মহাশয়
প্রথমে পরিচিত করছেন আমাদের বিশিষ্ট অতিথি এবং তারপর পরিচিত করছেন আমাদের ক্লাবের সভ্যবৃন্দরা।
গোপীনাথ বাস্কে, মাননীয় গোপীনাথ বাস্কে, আপনি আসবেন। মাননীয় বাজুন বাস্কে মহাশয়, বাপ্পা বাস্কে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ক্লাবের সদস্য মাননীয় গোপীনাথ বাস্কে।
দুড়িয়া পণ্ডিত রঘুনাথ মুর্মু স্পোর্টিং ক্লাব, যার সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবেন মারতলা। রেফারি মহাশয়ের কাছে অনুরোধ, এই খেলাটি 20-20 করবেন।
সেটা কবে? সে তো
হয়ে গেছে, 9 আগস্ট হয়ে গেছে।
দরকার নেই, সেটা আজকের দিনের সঙ্গে ঠিক নয়। আমি একটু এক লাইনে একটু আমি নিয়ে যাব না, সেই জন্যই আমি
মানান নয়। ঘুরিয়ে দেবেন।
সাকাম বাহামালা ক্লাবের তরফ থেকে আমাদের এই খেলা দীর্ঘ কয়েক বছর ধরে হয়ে আসছে। আর এই খেলা আমরা সুন্দরভাবে পরিচালনার জন্য যেনাদের সহযোগিতা আমরা পেয়েছি, আমরা তাদের কাছে খুবই কৃতজ্ঞ এবং ওনাদের ধন্যবাদ জানাই। আগাম ভবিষ্যতে যাতে এইভাবে আমাদের এই খেলাগুলো সুন্দরভাবে পরিবেশন করা হয়, তার জন্য আমরা এইসব মানুষদের কাছে আবেদন করব যাতে আমাদের সহযোগিতার হাত বাড়ানো হয়। আর একটু সরকারি প্রচেষ্টা যদি থাকে তাতে খুব ভালো হয়। আমাদের এই ক্লাব যেভাবে স্ট্রাগল করে আমাদের এই খেলাকে পরিচালনা করছে, সেটা হয়তো আগামগুলো দিনগুলোতে এইভাবে পরিচালনা করা সম্ভব নয়। সেটা যদি কোনো অন্য দিক দিয়ে আর্থিকভাবে যদি কোনো সাহায্য পাওয়া যায়, তার জন্য আমরা আবেদন করব। আমরা এই খেলা শুধু নয়, এই খেলার মাধ্যমে সামাজিক কিছু কার্যকলাপ আমরা এই মানুষগুলোর মধ্যে তুলে ধরতে চাই। এটা আমাদের সর্বভারতীয় একটি আদিবাসী ক্লাব সংঘ হিসাবে আমরা পরিচিতি লাভ করতে যাচ্ছি। তো আগাম দিনগুলোতে যাতে এই ক্লাব আরও সুন্দরভাবে এই খেলাগুলো পরিচালনা করতে পারে, তার জন্য আমাদের যারা সদস্যবৃন্দ রয়েছেন ওনাদের কাছেও আমাদের তরফ থেকে বিশেষভাবে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আগাম দিনগুলোতে আমরা চাইছি যে আরও এই অনুষ্ঠানটিকে বৃহত্তর করার জন্য, যাতে সুন্দরভাবে অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানগুলোকে পরিবেশন করানো যায়, সেই বন্দোবস্ত যদি থাকে সেটা আমরা খুব উপকৃত হব। তার সাথে সাথে আমি একটাই বলবো, আমাদের এই ক্লাব সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষ অন্তর্ভুক্ত, সমাজের যেসব নিম্নস্তরের মানুষ, এখনও খেটে খাওয়া মানুষ, দিন আনে দিন খায়, তাদের মধ্য দিয়েই এই অনুষ্ঠান পরিবেশিত হচ্ছে, যাতে বৃহত্তর দিনে আমরা এই আমাদের সমাজের সাথে সাথে সমাজের সবার সর্বাঙ্গীন মানুষের মধ্যে এই আনন্দ আমরা বিলিয়ে দিতে পারি, তার জন্য আমরা এই ব্যবস্থা করছি।
কটা টিমের খেলা হচ্ছে?
আমাদের এই খেলা 8টা টিমের মধ্যেই খেলাটা সীমাবদ্ধ রয়েছে। গতকাল আমরা 4টা টিমের খেলা করেছি। আর এই খেলায় গতকালে আমাদের 4টা টিমের ফাইনালে, সেমিফাইনালে একটা দল গিয়েছে, আর আজকে সেমিফাইনাল বিজয়ী দলের সাথে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
কি রয়েছে?
আমাদের এই প্রাইজ বলতে আমাদের এই খেলায় ফাইনালের বিজয়ী এবং বিজিত দল, এই দুটো টিমকেই আমরা প্রাইজ দিতে পারছি। প্রথম পুরস্কার হিসাবে আমরা 20,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার হিসাবে আমরা 15,000 টাকার একটা এবং সুদৃশ্য ট্রফির একটা বন্দোবস্ত রয়েছে এবং বেস্ট গোলকিপার, তারপরে ম্যান অফ the match, যেসব পুরস্কারগুলো রয়েছে ওগুলো সমস্ত কিছু রয়েছে। আমার নাম শৈলেন সিং, গ্রাম ডুয়া, ডেবরা, পশ্চিম মেদিনীপুর।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে 3000 square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।